শিলিগুড়ি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস উড়ালপুলের উপর পথ দুর্ঘটনা দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের গুরুতর আহত আরও এক যুবক জানা গেছে শনিবার সকালে স্কুটিতে করে বিয়ের কিছু সামগ্রী নিয়ে দুই বন্ধু যাচ্ছিল ঠিক সেই সময় তাদের স্কুটি নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের ধারে গাডওয়ালে ধাক্কা মারলে গুরুতর আহত হয় যুবক এরপর তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হলে সুরজ দাসকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা পাশাপাশি অবস্থা আশঙ্কাজনক হওয়াতে

कहाँ पे मारा है फ्लाईओवर में मैं गिरते हुए देखा है साउंड आया तो मैं वहां से देख रहा है गिर गया गिर कहाँ लेके गया जिला अस्पताल हाँ जिला अस्पताल लेके गया आपका नाम संजीव दास